দর্শক, শেরপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, আপনার রিপোর্টটি দেখছিলাম, এই মুহূর্তে সেখানকার অবস্থা কি?
আতিক, স্মরণকালের সবচাইতে ভয়াবহ পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে ঝিনাইগাতী উপজেলা। আমি এখন এই মুহূর্তে রয়েছি ঝিনাইগাতী উপজেলা পরিষদের সামনে। এখন পর্যন্তও কিন্তু ঝিনাইগাতী উপজেলা পরিষদের ভেতরে এক কোমর পানি। নিচতলার যতগুলো কক্ষ রয়েছে কোনো কক্ষেই কিন্তু আসলে কোনো কিছু ঠিকভাবে সরানো সম্ভব হয়নি, কারণ গত মধ্যরাতে ঝিনাইগাতী উপজেলার মহারশি নদী তীরবর্তী বাঁধ ভেঙে এই পানি কিন্তু ঢুকে পড়ে লোকালয়ে। সেজন্য ঝিনাইগাতী উপজেলা সদর বাজার, শিক্ষা প্রতিষ্ঠান এবং অসংখ্য দোকানপাট কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত মহারশি নদীর পানি তীব্র বেগে বাড়িঘর ছাপিয়ে কিন্তু এক পার থেকে আরেক পারে যাচ্ছে। একই অবস্থা নালিতাবাড়ী উপজেলাতেও। নালিতাবাড়ী উপজেলার ভোগাই এবং চেল্লাখালী নদীর পানি কিন্তু এখন এই মুহূর্তে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ভোগাই নদীতে বেশ কয়েকটি জায়গায় ভাঙনের ফলে কিন্তু নালিতাবাড়িতে এই মুহূর্তে প্রায় অর্ধশতাধিক গ্রাম প্লাবিত হয়েছে বলে আমরা যতটুকু তথ্য পেয়েছি। আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলেছি। উপজেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছেন যে এখনও এই মুহূর্তে কোনো ধরনের শুষ্ক খাবার বা বন্যা কবলিত এলাকায় কোনো ধরনের সহযোগিতা পৌঁছানো সম্ভব হয়নি। তবে শেরপুর জেলার বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু ইতোমধ্যে উদ্ধার কাজ শুরু করেছে এবং একই সাথে বিভিন্ন জায়গায় কিন্তু তারা খাবার সরবরাহ করা শুরু করেছে। আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছি, তারাও কিন্তু এই মুহূর্তে উদ্ধার কাজ শুরু করেছে বলে আমাদেরকে জানিয়েছে। আসলে এই ছিল আতিক আমার কাছে শেরপুর জেলার পাহাড়ি ঢলের সবশেষ খবর। আতিক।
জি রাব্বি, ধন্যবাদ যুক্ত হবার জন্য। সহকর্মী ইমরান হাসান রাব্বি জানাচ্ছিলেন বন্যা পরিস্থিতির খবর।